গরুর ঝুরা মাংস, এটা আমাদের জন্য একটা ইমোশন। কে বা পছন্দ করে না এটা বলুন? আমি যদি বলি মাত্র চার পাঁচ টুকরো দিয়ে এই ঝুরা মাংসটা আমি তৈরি করেছি। চলুন তাহলে আপনাদেরকে দেখাই কিভাবে অল্প একটু মাংস দিয়ে পরিবারের সবাই মন ভরে গরুর ঝুরা মাংস খেতে পারবো। মাংসটিকে প্রথমে সিদ্ধ করে নেব এক চা চামচ লবণ এবং হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে। এখানে আমি একটি মশলা আগে থেকে প্রস্তুত করে রেখেছি, যার মধ্যে আছে শুকনো মরিচ, রসুন, জিরা, এলাচ এবং কালো গোলমরিচ। এটা কাজের সুবিধার্থে আমি আগে থেকে ব্লেন্ড করে রেখেছি। যেহেতু মাংসটি প্রথমে সিদ্ধ হবে, তার কারণে এখানে আমি দু চা চামচ এই মশলাটি দিব এবং এক বাটি পানি দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিব আগে। আপনারা চাইলে সিদ্ধটা আপনারা প্রেশার কুকারেও করতে পারেন, কিন্তু মেক শিওর করতে হবে যে এই মাংসগুলো ভালো মতন সিদ্ধ হয়েছে। আপনারা বারবার এটিকে উল্টে পাল্টে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে সিদ্ধ করে নেবেন বেশ দশ মিনিট মতন। সিদ্ধ হওয়ার মাঝে মধ্যেই এটা ঢাকনা খুলে খুলে উল্টে দিতে হবে। যখন এটার পানিটা একদম শুকিয়ে আসবে এই পর্যায়ে আপনারা এটা অফ করে দিবেন। পাঁচ মিনিট মতো এটাকে রেখে দিতে হবে ঠান্ডা হওয়ার জন্য। তারপরে দুটো কাঁটা চামচের সাহায্যে মাংসগুলোকে এভাবে টুকরো টুকরো করে ছিঁড়ে নিতে হবে। এবার মূল রান্নায় আসা যায়। একটি কড়াইতে একটু বেশ খানিকটা তেল দিয়ে কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একটু মোটা মোটা করে কেটে, এবং এর মধ্যে ওই বেটে রাখা মশলাটা আবার দু চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। সাথে কিছুটা লবণ এবং হলুদ দিয়ে দিচ্ছি।
আমাদের বাসায় ছোটো কোয়ার রসুন ছিল না, যার কারণে বড় রসুনগুলোকে আমি একটু টুকরো টুকরো করে কেটে এই এক মুঠ মতন দিয়ে দিচ্ছি।
মশলা থেকে তেল উঠে আসলে মাংসগুলো দিয়ে দিতে হবে এবং লো হিটে এটাকে সুন্দর করে ভাজা ভাজা করতে হবে। চুলাটাকে অবশ্যই লো হিটে রাখতে হবে এবং ঢাকনাতে ঢেকে ঢেকে সুন্দর করে লাল করে ভাজা ভাজা করে নিতে হবে। আমার কাছে তো এই রান্নাটি অনেক বেশি সহজ মনে হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। একটু সময় নিয়ে একটু লাল লাল করে এটাকে ভাজবেন, তাহলে এটা খেতে অনেক বেশি সুন্দর লাগবে। পরিমাণে অল্প মনে হলেও এটা কিন্তু অনেক বেশি টেস্টি ছিল। ওই যে কথায় বলে না, ভালোর অল্পও ভালো। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন বাসায়।